হ্যালো এভরিওয়ান, আমি মিঠু। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা। প্রতিদিনের মতন আজকেও আমার লাইফ স্টাইল, সারাদিনের কাজকর্ম, সুখ দুঃখ সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর আমি এটাও আশা করছি পুরো ব্লগটা তোমরা দেখবে, ভালো লাগলে পাশে থাকবে। এখন বাজে সকাল সাতটা। আমি সকালে জলখাবার বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে, চা খাবো এখন, আর ব্রেকফাস্টও তৈরি করছি। আর আমাদের প্রতিদিনের সকালে প্রথম কাজই হলো রান্নাঘরে এসে সকালের খাবার দাবার তৈরি করা। প্রতিদিন একই কাজ, একই কাজ না মানে প্রতিদিন একই কাজ হলেও কিন্তু এটা কিন্তু একদমই একঘেয়েমি না বলো, কারণ এটাই আমাদের মানে দিন, মানে কি বলবো, লাইফ স্টাইলের একটা বিশেষ অঙ্গ, তাই না? চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, আর সবাই কিন্তু পাশে থেকো। তো আমি স্নান করে চলে এসেছি, আর এত গরম পড়েছে, গরমে না কি পরিমাণে চুল উঠছে, তোমাদেরও কি উঠছে? আমার খুব চুল উঠছে জানো তো, মাথা আঁচড়ালে হাতে পিঠে যেন ভরে যাচ্ছে। কি করলে এর উপায় পাওয়া যায় আমাকে একটু কমেন্টে বলো তো, ভীষণ পরিমাণে চুল উঠছে। তোমাদের সাথে আজকে আর রান্নাটা শেয়ার করিনি। তো দুপুরে রান্না হয়েছে টমেটো দিয়ে ডাল, আর এদিকে হয়েছে ঝিঙে পোস্ত আর মাছ করেছি, আর এখানে উচ্ছে আর পেঁপে, গাজর আর মিষ্টি আলু ভাতে দেয়া আছে, সেদ্ধ আর কি, এগুলোও খাওয়া হবে তো অবশ্যই। তো দেখো আজকে কি পরিমাণে আকাশে মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হবে, প্রচুর মেঘ করেছে জানো তো। তো দুপুরবেলাতেই এরকম মেঘ করেছে, দেখি কখন ঝটপট করে যে বৃষ্টিটা নামবে, তো এখনো পর্যন্ত নামেনি। আর এই যে মেঘটা করে থাকার জন্যেই এত পরিমাণে গরম লাগছে, তোমাদেরকে কি বলবো। এখন বাজে বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটা এরকম হবে, পাঁচটা পাঁচ দশ। তো দুপুরবেলায় মেঘ দেখেছিলে না, আর এখন দেখো বৃষ্টি এসে গেছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর। এক ঘন্টা, এক ঘন্টা হবে না, তিরিশ মিনিট মতন একটু ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, গভীর ঘুমে একদম। বৃষ্টিটা আসার পরে খুব সুন্দর ঘুমিয়েছি। আর কেমন বর্ষা আছে, আমি এখন উঠে পড়েছি, আর ঘুম ঘুমাবো না, কারণ কি বেশি দুপুরবেলা ঘুমালে না রাত্রেবেলা ঘুম আসতে চায় না জানো তো। তো এখন এসে একটু জানলার ধারে বসে আছি আর বৃষ্টিটা দেখছি, উপভোগ করছি, কি ভালো লাগে না বৃষ্টি পড়লে না জানলার ধারে বসে থাকতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো ভীষণই ভালো লাগে, কেমন ঠান্ডা ঠান্ডা একটা জলের ছিট আসে গায়ে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসে, এত ভালো লাগে। আর বৃষ্টিটা দেখতেও কিন্তু চারিদিকটা খুব ভালো লাগে দেখতে, বলো। তো সেইটাই আর কি, এই বর্ষাকালের এই এই উপভোগটা কিন্তু দারুণ মজার। এটা আমরা সবাই কিন্তু বর্ষাকালে এই জিনিসটা আমরা সবাই আনন্দ করে উপভোগ করি। তো গাছগুলো ভেতর দিকে ছিল, ভাবলাম গাছগুলোও একটু আনন্দ পাক বর্ষার জলে। তো সেই জন্যে গাছগুলোকে জানলার কাছে এনে দিয়েছি। আমাকে যে কি ভালো বলছে গাছগুলো, তোমরা শুনতে পাচ্ছ না, আমি শুনতে পাচ্ছি, জানো তো। গাছগুলো বলছে যে আমাদের খুব আনন্দ হচ্ছে। তো এই গাছগুলোতে আবার কি বলতো, বাইরে রোদ্দুরে না বেশি রেখে দিলেও নষ্ট হয়ে যায়, সেজন্য এখানে জানলার কাছে অনেক রৌদ্র পড়ে, এখানে রেখে দিই, গাছগুলো ভালো থাকে। আর বৃষ্টির জলটা ওদের গায়ে ছিটে পাতাগুলো সব ভিজে গেছে। ওরা আমাকে যে কি ভালো বলছে, বলছে চলো আহ তোমার সাথে আমরাও বসে আনন্দ করি আর গল্প করি। গাছেরা কথা বলে কখন বোঝা যায় বলো তো? ওদেরকে গোড়ায় জল দিলে, ওদের পাতায় জল দিলে। আর আজকে যে এই ক্লিপটা দেখছো, এটা হচ্ছে তোমার মঙ্গলবার দিনের ক্লিপ। আগেরটা দেখেছিলে সোমবার, আমি ওর পরে সোমবার দিনকে না আর ভিডিও করিনি। তো মঙ্গলবার দিন এটা আজকে খুব মানে একটা ই মাছ নিয়ে এসছে তোমার অজানা, অজানা না, এটা অনেকেই জানে, কুচে মাছ যেটাকে বলে আর কি। মানে কারা কারা জানো কমেন্ট করে অবশ্যই জানিও। অনেকেই জানে, অনেকেই জানে না। আমিও কোনোদিনও জানতাম না, এই শ্বশুরবাড়িতে এসেই জেনেছি জানো তো। এই কুচে মাছের রক্ত দেখেছো কেমন পরিমাণে রক্ত, ভীষণ রক্ত। এগুলো মানে পেশেন্টের খুব মানে দুর্বল পেশেন্টের পক্ষে খুবই ভালো, এত পরিমাণে এই মাছের রক্ত হয় খেলে। চলো তোমাদের সাথে আজকে কুচে মাছ রান্নাটা আমি শেয়ার করব। তো মাছটাকে আগে ভালো করে ধুয়ে নেই, ভো বাজার থেকে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে এসছে। আমার বিয়ের পরে আমি এই কুচে মাছটা প্রথম দেখেছি জানো তো আমার শ্বশুর বাড়িতে। তো আমার শ্বশুর মশাই যখন ছিলেন তখন বাজার থেকে নিয়ে আসতো, তখন তো বাজারে এত কাটার লোক ছিল না, এখন তো কাটার লোক হয়েছে। তো শ্বশুরমশাই বাড়ি আনার পরে যখন বটি দিয়ে কাটতো, বাবা দেখে আমার এমন কেমন যে লাগতো, ওরে বাবা! আর দেখতে তো পুরো সাপের মতন একদম। তো আমি এখন ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে মুছে নিয়ে তারপরে স্নান করব। তো ওই যে যখন ওই সাপের মতন মাছটাকে দেখতাম তখন যেন কেমন লাগতো, আর ওটাকে কেমনভাবে ছাড়াতো, এরকম করে ধরে ছাই দিয়ে পুরো খোলস উঠে আসতো জানো তো। তো তখন কেমন লাগতো দেখে, তো তার থেকে এখন যে দেখি অনেকটা অভ্যেস হয়ে গেছে। তাই ভাবি যে মানুষটি কতটা অভ্যেসের দাস, তাই না? সব কিছু জিনিস মানুষের দেখতে দেখতে অভ্যেস হয়ে যায়, অভ্যেস হয়ে যায়, অভ্যেস করেও নিতে হয়। কত কিছু অভ্যেস ছিল না, কত কিছু পছন্দ করতাম না, কত কিছু অপছন্দের ছিল, আবার কত কিছু পছন্দেরও ছিল। তো পছন্দ অপছন্দ সবটাই মিলে মিশে যেন গুলিয়ে সব একেকার হয়ে গেছে এখন। তো স্নান করে এসে রান্না করছি। দেখো কুচে মাছটাকে প্রথমে একটু ভেজে নিয়েছি, হালকা করে ভেজে নিতে হবে, এটা কিন্তু বেশি মাছ ভাজার মতন একটা একটা করে কড়া কড়া করে ভাজতে হবে না। সব মাছগুলো তেল গরম হয়ে গেলে দিয়ে ভালো করে পাঁচ মিনিট মতন সাঁতলে নেওয়ার মতন ভালো করে নেড়ে মানে ভেজে নিতে হবে।
তারপরে মাছটাকে নামিয়ে রেখে এখানে আমি দিয়েছি আদা, রসুন, জিরে, অল্প একটু ধনে, গোটা গরম মশলা, সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে তোমার না সরি গোটা গরম মশলাটা দিইনি, শুধু আদা, জিরে, একটু রসুন, অল্প একটু পেঁয়াজ আর ধনে জিরে তো দিয়েইছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর একটু লঙ্কাও দিতে হবে, একটু ঝাল ঝাল না হলে মাছটা ভালো লাগে না খেতে। এই মাছটা আমি খাই না, তবে তোমাদেরকে কি বলবো, দেখে না সত্যি আমার লোভ লাগে, মানে রান্নার পরে এত সুন্দর লাগে দেখতে। এবার তোমরা বলতে পারো যে লোভ লাগে তাহলে খাও না কেন? আমি যে জিনিস খাই না সে জিনিস আমার হাজারো লোভ লাগলেও আমি দেখে, এটা তোমাদের সাথে গল্প করছি যে দেখতে লুকটা যে এত সুন্দর লাগে। তো যাই হোক, এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। এইবারে অল্প একটু আলু দিয়েছি, যে যেমন আলু খায়, আমাদের বাড়িতে খুব একটা আলু খায় না, আর মাছ তো অনেকগুলো, আলু দেওয়ার প্রয়োজন পড়ে না, তবুও আমি ছোট দেখে একটা আলু দিয়েছি। আলুটা ভেজে মাছ রেখেছিলাম, সেটা এখন ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দেখো এখন আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটাই কমে এসছে। এইবারে ঝোলটা যে যার পছন্দ মতন রাখতে পারো, কেউ একটু সামান্য ঝোল ঝোলও রাখতে পারো, মানে ঝোলটা এমনই হবে পাতলা না, কিন্তু ঝোল থাকবে, ঘন ঘন টাইপের হবে। আবার কেউ একটু মাখা মাখা গা মাখা মাখা শুকনো করতে পারো। তবে আমাদের বাড়িতে এক বেলার খাওয়া তো, তো এক বেলার খাওয়া আমাদের বাড়িতে আমরা আমি একটু গা মাখা মাখাই করি, একটু ঝোলটা রাখি না, ঝোলটা কমই রাখি। দেখো কতগুলো মাছ, তো এখন হয়ে এসছে প্রায়, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আর এই মাছে একটু তেলও দিতে হয়, একটু তেল না দিলে ভালো লাগে না, মানে মাংসর মতন করে একদম রান্না করতে হবে। তো এইবারে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা দেওয়ার পরে আমি পাঁচ মিনিট মতন ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, পাঁচ সাত মিনিট মতন। তারপরে দেখো ঢাকনাটা খোলার পরে কত সুন্দর হয়ে গেছে। দুই একটা আলু একটু গলিয়ে দিলেও ভালো হয়। একটুখানি ভোকে বললাম নুনটা একটু চেক করে দেখ, কারণ আমি সম্পূর্ণরূপে যে জিনিস খাই না সে জিনিস সম্পূর্ণরূপে আন্দাজের উপরেই আমি রান্না করি, যেমন চিকেন। তারপরে এখন আমার হয়ে এসছে, এবার নামিয়ে নেব। তো আমি গরম মশলাটা, গোটা গরম মশলাটা আমি বেটেই দিই, আমি গুঁড়োটা দেওয়া ভালোবাসি না, তো তোমরা ইচ্ছা করলে গুঁড়োটাও দিতে পারো। আর আমি শিলে বেটেই দিই, কিন্তু আজকে আমার আর বাটতে ইচ্ছা করছে না, অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি সেই জন্য হামানদিস্তাতে থেতো করে দিয়েছি। এটা দিলেও খুব সুন্দর গন্ধটা থাকে, এটা দিলেও খুবই ভালো লাগে। এটাও তোমরা দিতে পারো, বেটেও দিতে পারো, গুঁড়োও দিতে পারো। তবে আমি বলবো তোমরা গোটা গরম মশলাটা এরকম থেতো করে দেবে, নয়তো শিলে বেটে দেবে, তাহলে বেশি সুন্দর লাগবে আর বেশি সুন্দর গন্ধ বেরোবে আর বেশি খেতেও ভালো লাগবে।
তো দেখো আমার মাছটা পুরো রেডি হয়ে গেছে। আর তোমাদের দেখে কেমন লাগছে বলো তো? খেতে ইচ্ছা করছে না? যে খাবে না তারও না দেখে খেতে ইচ্ছা করবে। তো দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে। এটা একটু কড়াইতে রেখে দিয়েছিলাম। তুমি যে কোনো জিনিস রান্নার পরে যদি তুমি কড়াইতে একটু রেখে দাও না, তাহলে রংটা কিন্তু খুব সুন্দর আসে, জানো তো। এটা তোমরা ট্রাই করে দেখতে পারো। এখানে আমি রান্না করেছি টক ডাল, আর এদিকে ঝিঙে পোস্ত, আর ওদিকে মাছ তো আছে, আর এদিকে ভাত। ভাতের মধ্যে সেদ্ধ আমাদের প্রত্যেক দিনই দিতে হয়, পেঁপে, উচ্ছে, রাঙা আলু, গাজর যা যা থাকবে। তো সবাইকে শুভ সন্ধ্যা। সন্ধ্যাটা হয়েই গেল কথা বলতে বলতে। চা খাবো এখন, লিকার চা টকবক করে ফুটছে। সন্ধ্যের চা, সকালের চা, দুইবারই চা খাই। আর মাঝখানে যদি কোনো সময় কেউ থাকলে খেতে ইচ্ছা করে, কেউ না থাকলে ইচ্ছা করে না। চা খাওয়ার জন্য সবাইকে খুব মিস করি জানো তো। চা হয়ে গেছে তিন কাপ, সুন্দর একদম গরম গরম লিকার চা। কালারটা কেমন লাগছে বলো? এর সাথে মুড়ি চানাচুর আছে, বিস্কুট আছে। চলো সন্ধ্যেটা হয়ে গেছে, এখন চলে এসেছি রাতের খাবার বানাতে। আজকে রাতের খাবারে আছে ছোলার ডাল তোমার নারকেল দিয়ে। নারকেল দিয়ে অনেক দিন বাদে আজকে ছোলার ডাল করছি। এখন কিন্তু প্রায় সাড়ে এগারোটা বাজে জানো তো। আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে আবার ভোকে বললাম, বোন নারকেলটা কাট। সেই নারকেল কেটে নারকেল ডুমো ডুমো কুচি কুচি করতে গিয়ে কতটা যে রাত হয়ে গেল কি বলবো তোমাদেরকে। ভালো করে মশলা দিয়ে নারকেলটা প্রথমে ভেজে নিয়েছিলাম। তারপরে তো যা তোমরা ফোড়ন দাও, আমি গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা সব কিছু ফোড়ন দিয়ে রান্না করলাম ডালটা। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।